আন্দোলন বা বিপ্লব এটা হচ্ছে আন্দোলন শেষে একটা সফল বিপ্লব বা গণ শেষে এটা হচ্ছে প্রথম ধাপ যে স্বৈরাচারের হয়েছে হচ্ছে আমাদের দেশ গুরুবার সময় এই আমাদেরকে অত্যন্ত ধৈর্যশীলতার পরিচয় দিতে হবে দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে বিজয়ীরা দায়িত্বশীল হয় আর যদি দায়িত্বশীল অ্যাটিটিউড আমরা দেখাতে পারি তবে এই বিজয় কিন্তু আমাদের টেকসই হবে স্বাধীন ষড়যন্ত্র আশেপাশের দেশে বিদেশি সজাগ থাকতে হবে সচেতন থাকতে হবে আপনাদের প্রতি দুই নম্বর যে কথাটা আমাদের বাংলাদেশে মুসলিমরা আমাদের হিন্দু সাথে একসাথে একসাথে আমাদের খ্রিস্টান আছেন

তিনি নামান তিনি যাকে চান সম্মান দেন যাকে চান তিনি অভ্যস্ত করেন বাছিতে করেন তার তো প্রমাণ আমরা কিন্তু দেখেছি এবং তিনি হচ্ছেন তিনি যখন যা চান তাই করতে পারে

সামনে যারা ইটালিয়ান তিন মাস ছয় মাস পরে ইলেকশনের পরে যখন আমাদের নতুন সরকার আসবে আমরা আমি সেই হিসাবটুকু করে দিয়ে যেন আমরা ক্ষমতায় এই ইতিহাস থেকে আমরা বারবার প্রচুর খাই আমরা যেন এটা না করি ইলেকশন শেষে আপনারা মেহরবানি করে এই শিক্ষাটাকে আপনারা নিবেন এবং বাংলাদেশে এটা তো আমরা দেখে এসেছি ছোটবেলা থেকেই একদল ক্ষমতা অন্য দলের লোকের আপনাদের উপর কিভাবে আক্রমণ করে যেদিন ক্ষমতা থেকে যায় আবার তারা ক্ষমতা আসলে

আপনি যে গণভবনের চেয়ার নিয়ে আসছেন তিন মাস পরে যে আমাদের আমাদের নিজেদের ভোটে নির্বাচিত আমাদের ট্রু লিডার আমাদের প্রধানমন্ত্রী তিনি কোথায় ঘটেন তার চেয়ারটা চুরি করে নিয়ে আসছেন

এই যে তারা একটা মেসেজ দিল বিশ্ববাসীকে পরিচ্ছন্ন আমরা আমাদের গতকাল করতে যেটা করতে পেরেছি এই যে আমাদের মধ্যে অস্থিরতা এই যে সাময়িক কথা এইটা যদি আমরা চুপ করতে না পারি এই গণবিপ্লবে গণ কিচ্ছু যাবে মনে রাখতে হবে

তারা পদ্মার সাথে দুর্নীতির সুযোগ পেয়েছে এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে যে একটু রাষ্ট্রীয় সম্পদ সেখান থেকে একটা কেন আমরা কাজ করবো আপনারা গণভবন খেলোয়াড় করেছেন ভেতরে যে উল্লাস করবো